আমরা বারবার বলবো যে কোনো দেশের পতাকা পোড়ানো কোনো ভালো কাজ নয়। কোনো দেশে আজকে আমাদের যদি কোনো দেশের সম্বন্ধে অভিযোগ থাকে, তাহলে ইন্টারন্যাশনাল অনেক মঞ্চ আছে, সে মঞ্চে আপত্তি জানাতে পারি, সে মঞ্চে গিয়ে আমরা বলতে পারি, সেখানে প্রতিবাদ করতে পারি। এটা এই পতাকা এখানে পুড়িয়ে লাভ কি? পাকিস্তানের পতাকা ভারতবর্ষে পুড়িয়ে লাভ কি? বা ভারতবর্ষের পতাকা পাকিস্তানে পুড়িয়ে লাভ কি হবে? সেরকম লাভ হবে না। এখানে শুধুমাত্র ইসলাম বিদ্বেষ বাড়ানোর জন্য শুভেন্দু অধিকারী এসব কথা করছে।
আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী বিধানসভার সামনে পাকিস্তানের পতাকা কোনো কোনো পুড়েছিল এবং এই দুই বিজেপি কর্মী বা হিন্দু একটা মঞ্চে দেখলাম কি এরকম বিজেপি কর্মীদের গাড়িতে কি পতাকা প্রচুর আছে পাকিস্তানের?
এটা আমরা বারবার বলবো যে কোনো দেশের পতাকা পোড়ানো কোনো ভালো কাজ নয়। কোনো দেশে আজকে আমাদের যদি কোনো দেশের সম্বন্ধে অভিযোগ থাকে, তাহলে ইন্টারন্যাশনাল অনেক মঞ্চ আছে, সে মঞ্চে আপত্তি জানাতে পারি, সে মঞ্চে গিয়ে আমরা বলতে পারি, সেখানে প্রতিবাদ করতে পারি। এটা এই পতাকা এখানে পুড়িয়ে লাভ কি? পাকিস্তানের পতাকা ভারতবর্ষে পুড়িয়ে লাভ কি? বা ভারতবর্ষের পতাকা পাকিস্তানে পুড়িয়ে লাভ কি হবে? সেরকম লাভ হবে না। এখানে শুধুমাত্র ইসলাম বিদ্বেষ বাড়ানোর জন্য শুভেন্দু অধিকারী এসব কথা করছে। ঠিক এই সমস্ত কাজগুলো ইসলাম বিদ্বেষ, মুসলমানদেরকে ছোট করে দেখানো, মুসলমানদের প্রতি প্রতিদিন প্রতি মুহূর্তে অত্যাচারগুলো হচ্ছে, তাদের খুন করা হচ্ছে, তাদের নামাজ পড়তে বাধা দেওয়া হচ্ছে, তাদের দৈনন্দিন কার্যক্রমকে আটকে দেওয়া হচ্ছে, তাদের ব্যবসা করতে বাধা দেওয়া হচ্ছে। এই গোটা বিষয়গুলোকে ইসলাম বিদ্বেষকে আরো বেশি আগুন দেওয়ার জন্য, আগুনে ঘি দেওয়ার জন্য শুভেন্দু অধিকারী এসব।
তার নাম?
আমার নাম ভানু সরকার, বন্দি মুক্তি কমিটির রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য।